আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি যে কুষ্টিয়া তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে মহরমের রান্না করছেন, এটা আমরা কিন্তু তিন নম্বর ওয়ার্ডে অবশ্যই আমরা কিন্তু অনেক খুশি। তে মহরমের জন্য তে আপনার যে এই রান্নাগুলা প্রতি বছরে কি করেন?
হ্যাঁ, ধন্যবাদ আমার ছোট ভাই কামুকে এরকম সুন্দর প্রশ্ন করার জন্য। আমি প্রতি বছরেই মহরমের জন্য এরকম হচ্ছে গা কিছু আয়োজন করা হয়। এই আয়োজনে আমাদের ছোট ছোট যারা আছে তারা সহযোগিতা করে এবং আমার এলাকাবাসী যথেষ্ট আমাকে সহযোগিতা করে। তাদের অনুপ্রেরণায় এবং তাদের সহযোগিতায় আজকে আমি এই কাজগুলো করে থাকি। যেহেতু এটা একটা ধর্মীয় ব্যাপার, এই ধর্মীয় ব্যাপারে কাজ করতে নিজেকে মনে হয় যে আমি একজন ভাগ্যবান।
আমরা কিন্তু কুষ্টিয়া একুশটা ওয়ার্ডে অনেক কাউন্সিলর দেখেছি, আসলে নিজে হাতে যে রান্না করেন, এই রান্না আসলে কেউ যে মানে বিশ্বাস করবে না, কাউন্সিলর হয়ে নিজে হাতে সুন্দর করে রান্না করেন, তা আসলে এটি আমাদের কিন্তু অনেক পাওয়া।
আসলে কাউন্সিলর তো এই জনগণের, আমি আমার জনগণের জন্য কাজ করব, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যে জনগণ আমাকে দায়িত্ব দিয়েছে, একজন কাউন্সিলর মানেই তো জনগণের সেবক। আসলে আমি জনগণের সেবক হয়ে কাজ করতে চাই, শাসক হয় না।
যাক, অনেক সুন্দর লাগলো তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের ওসমান ভাইয়ের কথা। আসলে তার রান্নাটা আসলে অসাধারণ। তো অবশ্যই আপনি ভাই, এই অনুষ্ঠানটা মানে শুরু হবে কখন?
এই যে এখন রান্না হচ্ছে ইনশাল্লাহ, আজ বাদ জোহর আমাদের কুটিপাড়া মডেল মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন আমি তাদেরকে অনুরোধ করব যে আজকে বাদ জোহর আমাদের কুটিপাড়া মডেল মসজিদে দোয়ার অনুষ্ঠান হবে, আপনারা সবাই শরিক হবেন। এবং আমাদের ছোট ছোট বাচ্চারা কিছু কিছু বাড়িতেও অনেকেই বলেছে যে হচ্ছে যে আমাদের এই সুন্নির হচ্ছে গিয়ে তাবারক আমাদের কাছে খুব ভালো লাগে, মহরমের তাবারক। ছোট ছোট বাচ্চারা তাদের বাড়িতেও কিছু কিছু জায়গায় পৌঁছাই দেবে ইনশাল্লাহ, যদি আমাদের ওয়েদার ভালো থাকে। আর বাদ জোহর আজকে মডেল মসজিদে দোয়ার অনুষ্ঠান আছে, আপনারা সকলেই উপস্থিত থাকবেন।
আলহামদুলিল্লাহ।